সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আমরা আলোচনা করব অফিস সহায়ক একটি প্রশ্নের সমাধান। পরীক্ষাটি গতকাল অর্থাৎ পাঁচ নয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। পূর্ণমান ছিল চল্লিশ আর সময় ছিল এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট। তো আপনারা যারা অফিস সহায়ক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, বিশেষ করে ষোলো থেকে বিশতম গ্রেডের জন্য, তারা এই ভিডিওটি মিস করবেন না। অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করতে পারছি না আমাদের পেশাগত ব্যস্ততার কারণে, তো আশা করছি এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, সাথে থাকবেন অবশ্যই। চলুন তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগে অনুরোধ করবো, আমাদের ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। তো এক নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। এক নম্বর প্রশ্ন বলছে সন্ধি বিচ্ছেদ। আর এই এগারো থেকে বিশতম গ্রেড, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য এই সন্ধি বিচ্ছেদ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এক নম্বর প্রশ্ন ছিল যে ক নম্বর অপশানে পুরস্কার এর সন্ধি বিচ্ছেদ করতে হবে। তো পুরস্কার হচ্ছে এটি একটি বিসর্গ সন্ধি, অর্থাৎ পুর বিসর্গ যোগকার, আর সংস্কৃতি এখানে হবে সমযোগকৃতি। এই হচ্ছে সন্ধি বিচ্ছেদ। এরপর আমরা দেখিনি দুই নম্বর। দুই নম্বর প্রশ্নে ছিল শুদ্ধ বানান। তো শুদ্ধ বানান এই টপিকটা কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় অনেক পরীক্ষায় আসে, অর্থাৎ এটিও কিন্তু কম গুরুত্বের বিষয় নয়। অবশ্যই অবশ্যই শুদ্ধ বানানগুলো দেখে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেখানে এই সমস্ত টপিকস নিয়ে কিন্তু আলোচনা করা হয়। ক নাম্বার ছিল শুশ্রূষা বানানটা দেখে নেবেন, আর ক্ষণজীবী বানান অবশ্যই জীবী বানানটা মানে দীর্ঘই হবে। এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে এক কথায় প্রকাশ করতে হবে। তো এক কথায় প্রকাশ, এই সন্ধি বিচ্ছেদ, তারপর হচ্ছে বানান শুদ্ধিকরণ কিংবা বাগধারা, এগুলা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো এই পর্যায়ে এক কথায় প্রকাশের যে প্রশ্নটি ছিল ক নম্বরে, তা হচ্ছে যে পুরুষ স্ত্রীর বশীভূত তাকে বলা হয় স্ত্রৈণ। হ্যাঁ, আর এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক পরীক্ষা এসেছে। এবং পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলা হয় সুবর্ণ জয়ন্তী। তবে সুবর্ণ জয়ন্তীর সাথে আপনাকে জেনে রাখতে হবে, বিশেষ করে পঞ্চাশ বছর, ষাট বছর এবং একশো বছর, যেটা শতবর্ষ বলি, এইগুলাকে কি বলে অবশ্য অবশ্যই প্রাসঙ্গিক প্রশ্নগুলো দেখে নেবেন। আর এরপর আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ হচ্ছে এক নম্বরে মানে অর্থাৎ ক নম্বরে যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে আগমন। আগমন থেকে অবশ্যই প্রস্থান হবে, আগমন থেকে অবশ্যই প্রস্থান। আর খ নম্বর নীরব থেকে হবে সরব। এই ছিল চার নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। তো সমাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র অফিস সহায়ক নয়, এটা আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা খাদ্য অধিদপ্তরে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে নিরুৎসাহ, এটি কিন্তু ব্যাসবাক্য হবে উৎসাহের অভাব, অর্থাৎ এটি কিন্তু অব্যয়ীভাব সমাস, এবং প্রাণপ্রিয় অর্থাৎ প্রাণের চেয়ে প্রিয়, এটি অবশ্যই পঞ্চমী তৎপুরুষ সমাস। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে যে put the correct form of verb in the following sentence, অর্থাৎ আপনাকে ভার্বের কারেকশান করতে হবে, এখানে ভুল ভার্ব থাকবে, আপনাকে ভার্বের কারেকশান করতে হবে। ক নম্বর প্রশ্ন ছিল I am thinking dash away next week, তো এটি কিন্তু থিঙ্কিং, I am thinking এবং এবং way away to next week, এটি কিন্তু গোয়িং হবে। আর খ নম্বর হবে টু সলভ। এবং গ নম্বরে বলছে যে his friend, এখানে his friends বলা হয়েছে, were not by his sorrow, তো মব, এখানে কিন্তু মব বানানটা অবশ্যই ইডি যুক্ত হবে, মবড হবে। আর এরপরে ঘ নম্বর, ঘ নম্বর প্রশ্ন বলছে I never thought I dash you again, এটি ভার্ব করতে হবে সি এর ভার্ব, তো অবশ্যই অবশ্যই আপনাকে উড সি এটি কিন্তু করতে হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলছে যে put the correct form of preposition, অর্থাৎ প্রিপোজিশনের কারেকশান করতে হবে। তো যেহেতু অফিস সহায়কের প্রশ্নের জন্য অত্যন্ত সহজ প্রশ্ন দেওয়া হয়েছে, আশা করি আপনারা এই প্রশ্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রশ্নের মান আপনারা নির্ধারণ করতে পারবেন। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে she explained the matter to me, আর খ নম্বর হচ্ছে my friend shared his book with me. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই গ নম্বর প্রশ্ন বলছে যে think dash a number and then double it. সুপ্রিয় দর্শক, এখানে থিঙ্কের পরে এ নাম্বারের আগে যে প্রিপোজিশনটা হবে সেটা হচ্ছে অ্যাবাউট, অর্থাৎ about a number and then double it. সুপ্রিয় দর্শক, এরপরে চার নম্বর option he pointed dash the, এখানে টু the হবে, টু the map. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন। আর এই আট নম্বর প্রশ্ন বলছে যে make sentence with the following idioms, অর্থাৎ এখানে আপনাকে আইডিয়মসগুলো হচ্ছে সেন্টেন্স মানে তৈরি করতে হবে আর কি। তো এখানে অবশ্যই আপনারা আপনাদের মতন করে করে নেবেন। তারপর আমি এখানে লিখেছি, আমি শুধু অর্থটা বলছি যে ক নাম্বার ছিল স্পেয়ার নো পেইন্স, অর্থাৎ চেষ্টার ত্রুটি ত্রুটি না করা, এবং খ নাম্বার ছিল রান শর্ট অফ। আর নয় নম্বর প্রশ্ন বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন, অর্থাৎ এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো কিন্তু এক কথায় উত্তর আপনাদের দিতে হবে। যেমন সুয়েজ খাল খনন করেন কে? এটি কিন্তু সঠিক উত্তর হবে ফার্দিনান্দো লেসেপস, হ্যাঁ দে লেসেপস, এটি কিন্তু সঠিক উত্তর। আর খ নাম্বার প্রশ্ন হচ্ছে বিশ্বের বৃহত্তম হ্রদের নাম। তো বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর, এটি কিন্তু বিশ্বের বৃহত্তম হ্রদ। আর গ নম্বর প্রশ্ন বাংলাদেশ থেকে এসেছে, সাধারণ জ্ঞান, এটি বাংলাদেশের সাধারণ জ্ঞান। তো বলছে যে বাংলাদেশের কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। তো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একাধিক পরীক্ষায় এসেছে, যদিও উনিশশো চুয়াত্তর সালের, আমরা তারিখটা অবশ্যই দেখে নেব, সতেরোই সেপ্টেম্বর। আর দশ নম্বর প্রশ্ন বলছে যে নিচের প্রশ্ন উত্তরগুলো প্রশ্নগুলোর উত্তর দিন। তো এখানেও কিন্তু এই যে শর্ট প্রশ্ন এগুলাও। ক নম্বর প্রশ্ন ছিল যে সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই মুহূর্তে, অর্থাৎ এখন যারা বিশেষ করে অফিস সহায়ক, অফিস সহকারী বা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবেন, তো সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন কাসিম। আর খ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? এটি কিন্তু এই একাধিক পরীক্ষায় এসেছে, এটি কিন্তু থানচি বান্দরবানের। আর গ নম্বর প্রশ্ন বলছে যে ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? এটি কিন্তু সাতক্ষীরায় অবস্থিত ভোমরা স্থলবন্দর। সুপ্রিয় দর্শক, এই সাথে পাশাপাশি আপনি আরেকটি তথ্য জেনে নিতে পারেন যে স্থলবন্দরের মধ্যে প্রথম কোনটি। তো এরপরে স্বাধীন বাংলাদেশে আর কি। আর এরপরে দেখে নিই ঘ নাম্বার, কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? এটি কিন্তু মিজোরামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি হয়েছে। এবং ও নাম্বার প্রশ্ন বলছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আটই আগস্ট দুই হাজার চব্বিশ, এটি কিন্তু গঠন বলতে শপথ নিয়েছে, আর সেই দিনটাকেই আমরা ধরে নিই। এখানে এগারো নম্বর প্রশ্ন বলছে ম্যাথের একটি অংশ যে দশ পার্সেন্ট কমিশনে একটা বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করা হয়েছে, তাহলে এখানে বইয়ের যেই প্রকৃত দাম সেটি হয়তো বা যাবে। তো দশ পার্সেন্ট কমিশনে যখন একটা বই ক্রয় করা হয় তখন ওই বইয়ের দামটা হয় একশো আশি। তার মানে এখানে আপনি সহজেই বুঝতে পারছেন যে যেহেতু আশি টাকা, একশো আশি টাকা দশ পার্সেন্টের, তার মানে দুশো টাকা থেকে কিন্তু দশ পার্সেন্ট বাদ দিলে বিশ পার্সেন্ট বাদ যায়, তাই না? অর্থাৎ একশো টাকায় দশ টাকা বাদ দিলে দুশো টাকায় বিশ টাকা বাদ যায় এবং প্রকৃত মূল্য হয় একশো আশি টাকা। তাহলে কিন্তু প্রকৃত মূল্য কিন্তু আমাদের দুশো টাকা হবে। অর্থাৎ আমরা কিন্তু সমাধান দেখে নিই এবার যে প্রকৃত মূল্য একশো টাকা, পরিশোধের যেই প্রকৃত মূল্য বইটির সেটি কিন্তু একশো টাকা এবং দশ পার্সেন্ট কমিশনের মূল্য অবশ্যই দশ টাকা কমে গেছে, মানে নব্বই টাকা। কমিশনের মূল্য নব্বই টাকা হলে প্রকৃত মূল্য একশো টাকা, কমিশন মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য হবে অবশ্যই একশো ভাগ নব্বই এবং কমিশন মূল্য একশো আশি টাকা হলে অবশ্যই ক্যালকুলেশন করে দুইশো চলে এসেছে। এটি কিন্তু সঠিক উত্তর। আর এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন, আরও একটি ম্যাথের প্রশ্ন।
পিতা পুত্রীর। তো পিতা পুত্রীর প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অফিস সহায়ক, ড্রাইভার, নিরাপত্তা কর্মী কিংবা ট্রাম ড্রাইভার, হ্যাঁ হতে পারে আপনি খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিচ্ছেন কিংবা ভূমি অধিদপ্তর, ভূমি যেই রেকর্ড জরিপ অধিদপ্তর এখানে পরীক্ষা দিচ্ছেন, যেখানে দেন না কেন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে দেওয়া আছে X square minus X minus twenty, এটা উৎপাদক, অবশ্যই উৎপাদকটি দেখে নেবেন। আর চোদ্দো নম্বর প্রশ্ন বলছে যে X plus one by X এর মান দেওয়া আছে দুই, তাহলে এক্স এর মান কত? সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে X plus one by X সমান যেহেতু দুই দেওয়া আছে তাহলে অবশ্যই আমরা কিন্তু এক্স এর সাথে দুই কি গুণ করতে পারি, এবং গুণ করলে এটি এই যে এক্স স্কোয়ার এবং প্লাস ওয়ান আছে, তো এটা কিন্তু আমরা সূত্র হিসাবে লিখতে পারি, এবং সূত্র হিসাবে লেখার পরে এটি কিন্তু আমরা ক্যালকুলেশন করলে কিন্তু সঠিক উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না আপনি কোথা থেকে ভিডিও দেখছেন এবং পরবর্তী প্রশ্নের সমাধান কিসের ওপরে চাচ্ছেন অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।